ধানমন্ডি 32 লক্ষ লক্ষ লোকে এখন লোকারণ্য। সারা বাংলাদেশের অলিতে গলিতে এখন আওয়ামী লীগের পদচারণায় মুখরিত। রাতভর তাদের বিভিন্ন জঙ্গলের ভিতরে, গর্তের ভিতরে মিছিল মিটিংয়ে সংঘবদ্ধ ছিল শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। কারণ একটাই, আজ বাংলাদেশে হরতাল চলছে। হ্যাঁ, আজ বাংলাদেশে হরতাল চলছে। লোক আর লোক সমগ্র রাজপথ দখল করে নিয়ে হরতাল পালন করার জন্য তারা এখন সময় অতিবাহিত করছেন। শুধু অপেক্ষা বিরিয়ানির পালা। যখনই বিরিয়ানি আসবে সেই বিরিয়ানিগুলো তারা ভক্ষণ করার জন্য অপেক্ষা করছেন ধানমন্ডি 32 নম্বরের সামনে সহ সারা বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে। আমি ভাবি মাঝে মাঝে যে এই দলটির বিন্দুমাত্র কি ঘৃণা নাই, বিন্দুমাত্র কি অনুশোচনা নাই, বিন্দুমাত্র কি তাদের কাজের প্রতি তাদের নিজেদের কোনো অ্যানালাইসিস নাই। আমি ভাবছি যে এই দলটা এত বেহায়া, এত নির্লজ্জ, এত বেশর্মা হয় কি করে। সে কারণেই মাঝে মাঝে মানুষ বলতো যে বলদ যদি আতালে না হয় কিনে কি আর পালা যায়। আওয়ামী লীগের দশা হচ্ছে তাই। এই আওয়ামী লীগের ঘরে যদি এই সকল মানুষগুলো তৈরি না হয়, সেটা আপনি বাহির থেকে এনে আর কতজন পালবেন? বাংলাদেশের আওয়ামী লীগ তার নিজের দলকে একটি ঐতিহ্যবাহী দল দাবি করে। সেই ঐতিহ্যবাহী দলের অবস্থা হচ্ছে আজকের হরতাল, কিন্তু এই হরতালে কোনো মানুষের সাড়া নেই। হরতাল হয় শহরে, হরতাল হয় বড় বড় রাস্তাঘাটে, যেখানে পরিবহন চলবে, যেখানে মানুষের আনাগোনা বেশি থাকবে। কিন্তু এই প্রথম বাংলাদেশে হরতাল দেখতে হচ্ছে বাথরুমের পিছনে, রাস্তার পাশে, গ্রামের মধ্যে, গাছ গাছালি, পাহাড় পর্বত, জঙ্গলের ভিতরে বসে হরতাল পালন করছে রাতের বেলা মশাল মিছিল দিয়ে।